জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে ও পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিন দাদার ঐশী প্রেরণায় পুরুষোত্তম পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহামহোৎসব মহাসমারোহে পালিত হতে চলেছে। আগামী ২৩শে জানুয়ারি ২০২৫, ৯ই মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। স্থান সাহেবেরহাট সৎসঙ্গ কেন্দ্র মন্দির প্রাঙ্গণ। আসুন আমরা পরম পিতার অমিয় আশিস মাথায় নিয়ে এই উৎসবের পূর্ণ লগ্নে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রে মিলিত হয়ে শান্তি, স্বস্তি ও পরম কল্যাণের অধিকারী হয়ে উঠি ও মানব জীবনকে ধন্য করে তুলি। আপনাদের সকলের ঐকান্তিক উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে সাহেবের হাট সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের সকল কর্মীবৃন্দ। জয় গুরু।